নমস্কার, আজকে আপনাদের কাছে অত্যন্ত সুন্দর একটা বাড়ি নিয়ে এসেছি, যে বাড়িটা কিন্তু মার্বেল এবং টাইলস ফিনিশিংয়ে আছে। পুরোপুরি কালার কম্বিনেশন করে একদম নিট এবং ক্লিন বাড়ি, যেখানে কিন্তু আপনি Car Parking পাবেন, ফোর হুইলার পার্কিং সহ এই বাড়িটা রয়েছে। এবং বাড়িটা কিন্তু নিচতলা গ্রাউন্ড ফ্লোর রয়েছে। বারোশো স্কোয়ার ফিট, সাড়ে বারোশো স্কোয়ার ফিট যে এরিয়াটা আপনাদেরকে রেন্টে দেওয়া হবে সেটা বারোশো থেকে সাড়ে বারোশো স্কোয়ার ফিট হবে গ্রাউন্ড ফ্লোরে। মোটামুটি হাজার বারোশো স্কোয়ার ফিট আমি যেটা বলছি বিল্ড আপ এরিয়া, মানে আপনার কার্পেট এরিয়াও প্রায় কাছাকাছি এগারোশো স্কোয়ার ফিটের উপরে কার্পেট এরিয়া আসবে। অনেক সুন্দর, অনেক স্পেসিয়াস বাড়ি, কল্যাণীতে রয়েছে, কল্যাণী বি ব্লকে রয়েছে। কাছাকাছি পিকনিক গার্ডেন আছে, পিকনিক গার্ডেন মানে মোটামুটি দু দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আছে। আর কাছাকাছি কল্যাণী সীমান্ত যে রেলওয়ে স্টেশনটা আছে সেটা এক কিলোমিটার ওয়াক ডিস্টেন্সে আছে। আপনি যদি সাইকেল বা টোটোতে যান সেখান থেকে আপনার মাত্র পাঁচ মিনিটের মধ্যে কল্যাণী সীমান্ত রেলওয়ে স্টেশনে পৌঁছবেন। আর হাঁটা পথে আপনি বাস স্টপে, সাতাশ নম্বর বাস স্টপেজে পৌঁছবেন জাস্ট দু মিনিট। আর পিকনিক গার্ডেন এই বাজার রয়েছে, তো বাজার সমস্ত কিছুই কিন্তু খুব কাছে আছে। এখান থেকে কল্যাণী সীমান্ত রেলওয়ে স্টেশনের যে ডিস্ট্যান্সটা হবে প্রায় সেম ডিস্ট্যান্সেই আছে কল্যাণী সেন্ট্রাল পার্ক। অতএব সব দিক থেকে কিন্তু কল্যাণীর সমস্ত ফেসিলিটিগুলো আপনি পাবেন। এই বাড়িটার ক্ষেত্রে যে জিনিসটা রয়েছে একদম দেখে নিন, পুরোপুরি টাইলস ফিনিশিং রয়েছে, দারুণভাবে কালারিং করা রয়েছে, খুব সুন্দর একদম মিষ্টি কালার করা আছে। এটা হচ্ছে গিয়ে কিচেন এরিয়া। দেখুন কিচেন এরিয়াটা অত্যন্ত সুন্দরভাবে এখানে মার্বেল ফিনিশিং রয়েছে, সুন্দরভাবে আলমারি সাজানো আছে এবং প্রত্যেকটা ড্রয়িং রুম এবং প্রত্যেকটা বেডরুমের সাথেই কিন্তু কাভার্ড এরিয়া করা আছে, যেটা ওয়াল হ্যাঙ্গিং আলমারি হয় সেগুলো কিন্তু করা রয়েছে। এই সুন্দর প্রপার্টিটা যাদের মনে হবে যে না আপনি ভালো জায়গায় রেন্টে থাকবেন, আপনি ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, আপনি ভালো জব করতে পারেন, টিচার হতে পারেন, যে কোনো প্রফেশনে থাকুন, যারা আপনারা ফ্যামিলি নিয়ে থাকবেন এবং স্পেসিয়াস জায়গা পছন্দ করেন, কেউ হয়তো বা কল্যাণীতে বাড়ি করছেন, সেক্ষেত্রে নিজের বাড়িটা হয়তো বা ডেমোলিশ হচ্ছে, সেক্ষেত্রে আপনি একটা ভালো জায়গায় নিজের মতো করে থেকে তারপরে বাড়ির নিয়ে বাড়ির কাজ করবেন, সেই সব দিক থেকে কিন্তু এই বাড়িটা কিন্তু আপনার থাকার জন্য একদম উপযুক্ত হবে। যাই হোক, যারা কল্যাণীতে থাকুন বা বাইরে থাকুন বা কল্যাণীতে এসে আপনাদের নিজস্ব কাজ করতে চাইছেন, নিজস্ব পার্কিং সহ একটা ভালো বাড়ি খুঁজছেন, তখন কিন্তু এই বাড়িটা আপনার জন্য একেবারেই আদর্শ। অতএব এই বাড়িটা কিন্তু আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি, আপনারা ডিটেলসটা পেয়ে গেছেন। এই বাড়িটাতে আছে দুটো টয়লেট, তার মধ্যে একটা রয়েছে কিন্তু নর্মাল, যেটা বাংলা টয়লেট আমরা বলি সেটা, আরেকটাই রয়েছে কিন্তু কমন সিস্টেম, এবং দুটোতেই কিন্তু আপনি স্নানের যথেষ্ট স্পেসিয়াস জায়গা পাবেন। আর এই যে যেটা কমন রুম, কমন রুম দেখতে পাচ্ছেন একদম দাবার কোটের মতো সেটাভাবে মার্বেল ফিনিশিং রয়েছে, পাশে বেডরুমগুলোতে কিন্তু টাইলস ফিনিশিং রয়েছে।
দেখে নিন প্রত্যেকটা রুমের সঙ্গে কিন্তু ওয়াল আলমারি রয়েছে, কোনোটা কাবার্ড আলমারি আছে, কোনোটা নর্মাল আলমারি আছে। অতএব এই বাড়িটা কিন্তু খুব খুব আপনাদের ভালো হবে এবং তিনটে রুম তিনটে আলাদা আলাদা পোর্শানে আছে এবং বাস্তু মেনে বাড়িটা করা। অতএব এই বাড়িটায় টয়লেটের জায়গা থেকে শুরু করে প্রত্যেকটা রুমের জায়গা খুবই সুন্দর আছে। অতএব আপনাদের যারা নিজের বাড়ির মতো থাকতে চান একটা সুন্দর প্রেমিস ভাড়া নিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু এই বাড়িটা আপনাদের পক্ষে উপযুক্ত হবে। এবার আসি এই বাড়িটা ভাড়াটা কত হতে পারে। এই বাড়িটার ভাড়া ভাড়াটা এই মুহূর্তে রাখা আছে উইথ পার্কিং বারো হাজার টাকা। উইথ পার্কিং এই বাড়িটার ভাড়া রাখা আছে বারো হাজার টাকা পার মান্থ। আর এই ক্ষেত্রে মালিক কিন্তু এক মাসের Advance সবসময়ের জন্য উনি ডিপোজিট হিসাবে রাখবেন, আর যে মাসে থাকবেন সেই মাসের পয়সাটা Advance দিয়ে থাকতে হবে। মোট কথা মালিকের কিন্তু দু মাসের পয়সা উনি আপনাদের কাছ থেকে রাখছেন। আর আমরা যেহেতু ব্রোকার, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আপনার থেকে, যেহেতু যিনি বাড়ি নিতে আসছেন তার থেকে এক মাসের ভাড়াটা আমরা আপনার থেকে নেব। যারা এই বাড়িটা নিতে চান আমরা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে এর ভাড়া হবে বারো হাজার টাকা পার মান্থ। তাহলে আপনি এই বাড়িটা নিতে চাইলে দু মাসের ভাড়া মালিক রাখবেন, এক মাসের অগ্রিম আর এক মাসের Advance হিসাবে। তাহলে চব্বিশ হাজার টাকা মালিকের কাছে, আর আমরা ব্রোকাররা নেবো এক মাসের পয়সা মানে বারো হাজার টাকা আপনার থেকে। অতএব এই বাড়িটার জন্য আপনারা আর দেরি করবেন না। যাদের একটা ভালো বাড়ি দরকার, স্পেসিয়াস বারোশো তেরোশো স্কোয়ার ফিটের একটা বড় বাড়ি দরকার, যেখানে এগারোশো স্কোয়ার ফিটের উপরে কার্পেট এরিয়া আছে, তারা ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আপনারা ইমেজে দেখতে পাচ্ছেন ওয়াল আলমারি, সাথে কিন্তু আপনার ওয়াল কাভার্ড রয়েছে, যেখানে আপনার প্রচুর জায়গা রয়েছে এবং আপনার যে কোনো জিনিস রাখতে কিন্তু অসুবিধা নেই। সেকেন্ড টয়লেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো পুরোই কিন্তু কমোড সিস্টেম রয়েছে। অতএব এবং সুন্দরভাবে কালারিং করা রয়েছে, যেটা সেই আপনার কিন্তু ভালো লাগবে। অতএব দেরি না করে এই বাড়ির জন্য ইমিডিয়েট আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আমাদের আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. অতএব আপনারা দেরি করবেন না, ভালো একটা সুন্দর বাড়ি যারা রেন্টে নিতে চাইছেন কল্যাণীতে এবং কল্যাণীর সুন্দর মনোরম পরিবেশে, তাহলে তাদের জন্যই এই বাড়িটা, এবং যাদেররা এই রেন্টটা অ্যাফোর্ড করতে পারবেন তাদের জন্য বারো হাজার টাকা কিন্তু রেন্ট আছে। তিন বেডরুমের বাড়ি, যেখানে একটা কমন রুম রয়েছে, দুটো টয়লেট রয়েছে, সুন্দর বেসিং পয়েন্ট রয়েছে, ভালো কিচেন এরিয়া রয়েছে। সব দিক থেকে কিন্তু এই বাড়িটা আপনার পক্ষে উপযুক্ত হবে এবং সাথে কিন্তু আপনি পার্কিংও পাচ্ছেন।
যাই হোক গাইজ, এছাড়া আপনারা অনেকে কিন্তু প্রপার্টি বিক্রি করতে চাইছেন, অনেকে কিন্তু প্রপার্টির ব্যাপারে প্রপার্টিটাকে ডেভেলপমেন্ট করতে চাইছেন, ভালো ডেভেলপার চাইছেন, বা মনে করছেন যে না, এই প্রপার্টি ডেভেলপমেন্টে যদি মার্কেটিংয়ের কাজটা আপনারা নিজেরাই ডেভেলপ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে আমরা পূর্ণ সহযোগিতা করব। আপনাদের এক্ষেত্রে কল্যাণীতে দশ কাঠা জায়গা থাকতে পারে, বা আপনাদের মনে হতে পারে পাঁচ কাঠা প্লাস জায়গা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু প্রমোটিং করা সম্ভব। অতএব আপনাদের যাদের হাতে মনে হতে পারে না আমার কাছে প্রপার্টি রয়েছে, প্রমোটিং দরকার, অবশ্যই আমাদের হেল্প নিতে পারেন। যাদের কাছে মনে হতে পারে যে প্রপার্টি আছে, সাথে কিছু ক্যাশ আছে, পুরো ক্যাশ হবে না একটা পুরো ফুল বিল্ডিং তোলার জন্য, সেক্ষেত্রেও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ফুললি সাপোর্ট দেবো, অবশ্যই আপনাদেরকে ফুললি সাপোর্ট দেবো, যাতে আপনারা পুরো কাজ একদম লিগ্যাল ওয়ে থেকে মার্কেটিং পর্যন্ত আপনাদেরকে ফুললি সাপোর্ট দেবো, আপনাদের কাজটা প্রপারলি করে এগিয়ে নেওয়ার জন্য। অতএব গাইজ দেরি করবেন না, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। স্ক্রিনে নাম্বারগুলো পাবেন, আমাদের দুটো নাম্বার আছে, আমরা অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব এবং আপনাদের সঙ্গে থাকব। সেটা কনস্ট্রাকশানের কোনো কাজ হতে পারে, আপনি বাড়ির কাজ করতে চাইছেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। কালারিংয়ের কাজ হতে পারে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। এটা পুট্টি, প্রাইমার, প্লাম্বিং বা আপনি রুফ রুফের কাজ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো কনস্ট্রাকশান কাজের জন্য বিল্ডিং বিল্ডিং রিলেটেড অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমাদের যে নাম্বারটা স্ক্রিনে পাচ্ছেন, আর একবার নাম্বারটা বলে দিই, eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. অতএব কোনো দেরি করবেন না, নিশ্চিন্তে আমাদের সঙ্গে আসতে পারেন। আপনারা একটা প্রপার হাউস ভালো প্লেসে যদি পেতে চান, ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। তবে এই বাড়িটার ক্ষেত্রে কী হবে, যারা ভালো একটা ফ্যামিলি, যারা অ্যাফোর্ড করতে পারবেন প্রতি মাসের ভাড়াটা, তারাই আমাদেরকে নক করুন। এছাড়া আমাদের কাছে ওয়ান বিএইচকে, টু বিএইচকে এবং থ্রি বিএইচকে বা ফোর বিএইচকে হাউস রয়েছে। কেউ বাংলো প্যাটার্ন ফুল হাউস যদি চান, সেক্ষেত্রেও আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারি। আমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করুন। আপনাদের আশা করি কোনো অসুবিধা হবে না এবং আমরা সবসময় সাপোর্টিভ এবং আপনাদের সঙ্গে থাকব। যাই হোক গাইজ, আপনাদেরকে প্রপার্টির ব্যাপারে অনেক কিছু বললাম। যারা বাড়ি কিনতে চান, বেচতে চান, প্রপার্টি ডেভেলপমেন্ট করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার করেননি, লাইক করুন, শেয়ার করুন এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। আর যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন লেটেস্ট ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, have a nice day, bye.